তো বন্ধুরা, আমরা এখন মিনি কিচেন করব, চলো এবার দেখে নাও।
Hey guys, welcome back to our Ayan Official channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমিও বললে ভুল হবে, মানে আমরাও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে একটা লং ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা শেষ অবধি দেখবে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। তো প্রথম দিকে তো জেনেই নিয়েছো যে আমরা কি করতে চলেছি। হ্যাঁ, আমরা মিনি কিচেনই করতে চলেছি। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমে আমাদেরকে একটা উনান তৈরি করতে হবে, সেই জন্য দাউলি দিয়ে মাটি খুঁড়ে নিচ্ছি। তোমাদেরকে এই ভিডিওতে আমি সবটাই শেয়ার করব, তোমরা শুধু ভিডিওটা শেষ অবধি দেখবে। প্রথমেই আমরা এই জায়গাটিকে ভালো করে পরিষ্কার করে তারপর কিন্তু মাটি খুঁড়তে বসে পড়েছি। শুধু আমি একা করছি না, আমার সঙ্গে যেই দুটো বোন আছে সেই দুটো বোনও করছে।
গাইস, তো আমরা এখন যাচ্ছি কাদা আনতে, তাও আবার মাঠে যাচ্ছি।
তাও আবার মাঠে। চলো তোমাদেরকে একবার দেখাই। তারপর আমি আর নিশা যাচ্ছিলাম মাঠে উনান তৈরি করার জন্য কাদা আনতে। টাকা না তো গাইস, এতটাই মাঠে রোদ যে আমরা গামছা নিচ্ছি। অবশেষে গামছাটা এখন মাথায় দিব, মানে এতটা পরিমাণে রোদ। চলো তোমাদেরকে একবার দেখায় কত রোদ। এই যে দেখো মাঠে কত রোদ, আমরা এখন যাব মাঠে। তারপর নিশা এখানে কাদা তুলতে লেগেছে, তো আমরা অনেকটাই কাদা নিব। তারপরে আমরা কাদা নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। ফাইনালি গাইস, আমরা কাদা নিয়ে বাড়ি চলে এসেছি। এবারে নিশা কাদাটা রেখে পুকুরে যাবে জল আনতে। উনান তৈরি করার জন্য জলও প্রয়োজন। ফাইনালি গাইস, আমাদের উনান তৈরি হয়ে গেছে। উনান যখন তৈরি করেছিলাম তখন আমাদের সবার হাতে কাদা ছিল, তখন ভিডিও করার কেউ ছিল না, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। এবারে চলে গেছি আমরা জ্বালানির সন্ধানে। তো প্রথমে আমরা পাটকাঠি নিয়ে নিয়েছি। এবারে পাটকাঠিগুলোকে রেখে আমরা সবাই চলে গেছি স্নান করতে। তো আমার স্নান করা হয়ে গেছে, এবারে পুজো দিয়ে চলে যাব আমি আমার বাগান বাড়িতে।
তো বন্ধুরা, আমরা এখন মিনি কিচেন করব, চলো এবার দেখে নাও।
তো নিশা এখানে আটা নিয়ে মাখতে লেগে পড়েছে। আজকে আমাদের হবে লুচি।
কি বলবো বন্ধুরা, প্রথমে দিতে গিয়ে উনুনের কাছে পড়ে যাচ্ছিল, কোনো রকমে সেটাকে তুলে আবার তেলের মধ্যে দিয়ে দিলাম। তো আমরা অনেকই লুচি ভেজেছি। এই লুচিগুলোকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে, কারণ ভেতরে যদি কাঁচা থেকে যায়। তো এই ধারে দেখো আমাদের কত লুচি ভাজা হয়ে গেছে। আবার এধারে অনেক ভাজাও চলছে। আবার এধারে তরকারি করার জন্য নিশা এধারে পেঁয়াজ আলু অনেক কিছুই কেটে নিচ্ছিল। আবার এধারে আমি কয়েকটা লঙ্কা তুলে নিচ্ছি আমার বাগান বাড়ি থেকে, কারণ বাড়ি থেকে লঙ্কা নিয়ে যেতে মনে ছিল না। এবারে লুচিগুলোকে দেখো অনেকটাই শক্ত হয়ে গেছিল। এবার এধারে তরকারির জন্য আমাদের সব রেডি। তো আমরা তরকারি চাপিয়ে দিয়েছি। এবারে লবণ, হলুদ, তেল সব একসঙ্গে দিয়ে দিয়েছি। তো দেওয়া হয়ে গেলে এবার খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি, তারপরে জল দিয়ে দিয়েছি। আর নিশাই ধারে ভাবছিল যে তরকারিটা কখন ফুটবে। আর এদিকে আমার বোন বলছিল যে হাই, তোমরা কেমন আছো, এটাই ও বলছিল। এধারে দেখো আমাদের তরকারি হয়ে গেছে। আর আমি যাব এধারে কলার পাতা কাটতে, কারণ কলার পাতাতেই আমরা সবাই খাবো। নিশা এধারে সবাইকে দিয়ে দিচ্ছিল। আজকে আমাদের হয়েছে লুচি আর আলুর তরকারি। এবারে সবাই এক এক করে খেয়ে বলবে যে কেমন হয়েছে। তো আমাদের খাওয়া হয়ে গেছে। সবার মুখের এক্সপ্রেশন দেখেই তো বুঝতে পেরেছো যে খাবারটা কত টেস্টি হয়েছিল। এবারে বাসন ধোয়ার পালা। তো নিশা এধারে সব বাসনগুলোকে ধুচ্ছিল। তো আমাদের বাসন ধোয়া হয়ে গেছে। এবারে নিশা সব বাসনগুলোকে উবুর করে নিচ্ছিল। ভিডিওটা এই অবধি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। তো আজকের মতো টাটা।